আপনাকে এখানে চাপ দিতে হবে, আপনাকে এইখানে।
এইখানে দেখি ধরি আর
হ্যাঁ, এখন ধরেন।
ধরাও তো যায় না এরকম।
কেটে গেলাম দাদা।
ও তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি দেওয়া লাগবে না?
আপনার আজকে আমি না, তাড়াতাড়ি না, এটা আপনার যতক্ষণ রাখবেন ততক্ষণই থাকবে, অসুবিধা নাই, কিন্তু আপনি আস্তে আস্তে ক্লিক করেন।
ও
এই হাতটা এখানে মানে লাগানো যাবে, এখানে এখানে চাপ লাগলে কেটে যাবে, ঠিক আছে?
হুম
এই বুড়ো আঙুলটা ফ্রি রাখবেন, ফ্রি রাখবেন, মানে এখানে যাতে টাচ না হয়, শুধুমাত্র টাচ হবে এখানে।
হুম।
এখানে ক্লিক করলে আপনার ছবিটা উঠবে।
পরে টাচ করবো কোন জায়গায়?
এই যে গোল, এই যে উঠতেছে, হ্যাঁ।
হ্যাঁ এখানে। ও ঠিক আছে,
হুম
চলে।
হুম হুম, হয় নাই।
মানে মনে হয় কারণ
কারণ হইতেছে আপনার শুধুমাত্র টাচটা হতে হবে এইখানে, মানে আপনার ক্লিকটা করতে হবে শুধুমাত্র এখানে।
কোন জায়গায়?
অন্য জায়গায় যদি কাজ মানে চাপ লাগে তাহলে ছবিটা উঠবে না, বুঝতে পারছেন?
ও
এই যে মানে অনেক জায়গায় চাপ লাগতেছে, যার কারণে আপনার এটা কোনোটাই কাজ করতেছে না।
ও
এটা ফোন হইতেছে আপনার সব ফোনে আপনার যেখানে আপনার কাজ করবেন শুধুমাত্র ক্লিকটা হবে ওইখানে, বুঝতে পারছেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
লাগে না তো, লাগে না তো।
হয় নাই।
কারণ
কারণ হইতেছে আপনার এইখানেও ক্লিক হয়, এইখানেও ক্লিক হয়, শুধুমাত্র আপনার ফোকাস রাখতে হবে ওইখানে, গোল বৃত্তটা।
ও ও এটার মধ্যে, কিন্তু ওখানে কেমনে লাগে?
হুম, হয় নাই,
না
হয় নাই দাদা,
না
হবে হবে হবে। হ্যাঁ, এই যে আপনার বুড়া আঙুল, আমি আপনার আবার দেখাই।
হয় না তো।
যেমন এটা ফোন, এই যে ফোনটা এখানে ধরলেন, হ্যাঁ, এখানে আর কোনো অন্য কোনো চাপ, মানে এটা পুরোটা একটা মানে টাচ সিস্টেম, ঠিক আছে? এখানে যেখানে টাচ হবে সেখানে কাজ করবে। সো আপনার ছবি ওঠানোর জন্য এই যে বৃত্তটা আছে না, সাদা বৃত্ত, এইখানে আপনাকে ফোকাস রাখতে হবে, শুধুমাত্র এইখানে ক্লিক করতে হবে। যেমন এই যে আমি ক্লিক করবো 1 2 3, এই ছবি উঠে গেছে, এই যে ছবি, বুঝতে পারছেন?
ও
আবার এই যে, আবার এই যে মানে প্রত্যেক ক্লিকে এই যে ছবি উঠছে, ছবি উঠেছে, প্রত্যেক ক্লিকে ক্লিক উঠবো, ঠিক আছে?
হুম
উঠে পড়ছে অনেক ছবি। না, আপনি যখন এইখানে সব একসাথে চাপ দেন তখন আর কাজ করবে না।
হ্যাঁ
যেমন এই যে চাপ দিতেছে, কাজ করতেছে না, শুধুমাত্র কাজটা করতে মানে চাপ দিতে হবে আপনাকে এইখানে, চাপ দিতে হবে আপনাকে এইখানে।
ও ও এইখানে দেখি ধরি আর
হ্যাঁ, এখন ধরেন।
ধরাও তো যায় না এরকম।
আচ্ছা, না ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওই আমি যেভাবে দেখা দিতেছি এইভাবে যে করতে হবে ওইরকমটা বিষয় না।
না হয় না। ও এই আঙ্গুলে নেই নাকি?
আপনি আপনার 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 ফি মতো ধরেন, আপনার সুবিধা মতো ধরেন,
দেখি দেখি এই আঙ্গুলে নিলে কি হয়? ও
ওইভাবে হবে না দাদা। এই উঠছে উঠছে উঠছে, পারবেন আপনি, পারবেন।
না হবো আর কি মনে হয়, দেখি।
হুম, ও উঠছে দাদা, আবার
ও হুম,
উঠছে দাদা, উঠছে উঠছে, আবার আবার আবার।
চলবো।
ট্রেনিং না, আপনার আবার ট্রেনিং ক্রস করানো, আপনার ছবি উঠানো ট্রেনিং। হ্যাঁ ধরেন দেখি কীভাবে ইজিভাবে ধরেন। উঠছে। আবার
চলবো।
উঠছে দাদা, সুন্দর। এবার পারছেন আপনি। এই আপনি যে ছবিগুলো উঠালেন এইখানে,
ও তেরে হয়েছে আর কি, তেরে হয়েছে
এইগুলো হয় নাই, এইগুলো হয় নাই, এইগুলো আমি মনে উঠাইছিলাম, আমি ওই যে যখন দেখালাম লাস্টে ক্লিকগুলো।
না কোনটাই
আর উঠান, ধরেন আরেকটা প্রোটেক্ট উঠান, প্রোটেক্ট উঠান, ধরেন।
না, থাক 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 থাক।
হুম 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 সুন্দর করে। ও উঠছে। উঠছে, সুন্দর হয়েছে, এবার হয়েছে। এবার আপনার নিজে নিজে একটা ছবি উঠান তো, আপনি একা একা উঠান, আপনার ছবি আপনি উঠান, সুন্দর করে উঠান।
ও
এই দিকটা ধরেন, এই দিকটাই, তাহলে আলোটা পড়বে বেশি। হ্যাঁ আপনার আমি থাকবো না। হয়েছে। এটা মনে হয় আপনার জীবনের প্রথম সেলফি, আপনি আর মনে হয় ছবি উঠান নাই নাকি?
হুম, ছবি ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।